মেডিকেল ইয়ে ছিল, না না আপনি করতেছেন তো এটা, আপনার কথা আমার বুঝেন না।
তো।
আমি আপনাকে বলছি যে আমি প্রমাণ সহকারে সবকিছু বলতে পারবো।
নামটা বলেন আপনার।
আমি বলতেছি না যে আমি মেডিকেল একটা ইস্যু নিয়ে আমি তো আসতে পারি, আমার তো আমার প্রয়োজনটা আমার না, আমার লোক অসুস্থ, আমি এখন মেডিকেলের জন্য আসতে পারবো না, আমি দেশ দেখবো না তো, তখন আমি দেশ দেখবো না।
আমি বলি আপনাকে বলি, গত বাইক ছাড়া কি আর কিছু নাই? বাইক ছাড়া আর কোনো যানবাহন আছে? বাইক ছাড়া কি আর অন্য কোনো যানবাহন নাই?
আমার কোনো জান নাই, আমার আর কোনো পসিবল নাই এই পরিস্থিতিতে আমি আসার। আমি আসতে হয়েছে আমার মেডিকেল ইস্যু নিয়ে।
এটা তো আপনার জানা উচিত ছিল, আপনি জানতেন, জেনেই করছেন।
না, আমার জানা উচিত, কিন্তু আমি তো বাঁচতে হবে, আমার রোগীকে তো বাঁচাইতে হবে আমার। আপনি আমার সিচুয়েশন বুঝতেছেন না, আপনি আমার নাম লিখতেছেন সবকিছু, আমার শো নিয়ে যান আপনি, সমস্যা নাই।
এটা নিয়ে যান না, ওইটার নাম ছাড়াই নিয়ে যান। কোথায় রেখাটা কোথায়?
না, আমাকে শো নিয়ে যান আপনি, আমার গাড়ি রাখবেন কেন আপনি? আমার গাড়ি রাখবেন কেন? আমি মেডিকেল একটা ইস্যু নিয়ে আসছি, আপনাকে বারবার প্রমাণ সহকারে সবকিছু বলতেছি, আপনি বলতেছেন কিছু হবে না, ডিএজির কথা শুনবো, এই শুনবো সেই শুনবো না। আপনি আমার সিচুয়েশন বুঝবেন না আমি কোন সিচুয়েশনে দাঁড়িয়ে আছি।
এই ফরহাদ ভাই, এটা নিয়ে যান।
আমাকে শো নিয়ে যান আপনি। আমার আইডি দেখাইতেছি, আমার পাসপোর্ট দেখাইতেছি, আমি ডকুমেন্ট দেখাইতেছি, আমি মেডিকেল ইস্যু নিয়ে আসছি, আপনি আমার কথা শুনতেছেন না, আপনি বলতেছেন ডিআইজির কথা শুনবেন না, আমার সিচুয়েশন তো বুঝবেন না।
কি সমস্যা ভাই? কি কিসের কথা?
কি সমস্যা বলেন
আমি আমার একটা মেডিকেল কাজে নিয়ে আসছি, আমার খালা ক্যান্সারের রোগী, অপারেশন হয়েছে স্যার, সবকিছু হয়েছে।
ভাই? আমি বলি ভাই, আমি বলি 12টার পর থেকে চলাচল নিষেধ, এটা জানতেন?
এখন আমার ইমার্জেন্সি সিচুয়েশন 12টার পর কি আমি আমার ইমার্জেন্সি রোগীর জন্য আসবো না? আমার একটা মেডিকেল ইস্যু নিয়ে আমি কি ডাক্তার যেতে পারবো না? কাগজপত্র ওনার বুঝিয়ে দিতে হবে না?
এটা তো আপনার ওই ইসের ভিতরে থাকতে
এই যানবাহনটা
না,
হবে।
তো আধা।
কিসের দেশ আর কিসের ডিআইজি? আপনারা সিচুয়েশন বুঝবেন, আমাকে আপনি জাস্টিফাই করেন। আমার আইডি আছে, সবকিছু আছে, আমার পাসপোর্ট আছে।
আরে আমি বলি, যেটা নিষিদ্ধ বলছে 12টার পর
নিষিদ্ধ আমি আপনাদের নিষিদ্ধ জন্য আমার রোগী মারা যাবে কেন? আমি কেন মারা যাব?
আপনি অন্য যানবাহন ব্যবহার করেন না কেন?
আমার এই সিচুয়েশন নাই যে আমার আর অন্য জানবো, আমি এই মুহূর্তে পরিস্থিতি আমি ম্যানেজ করে আসবো।
কেন সিএনজি
সিএনজি পাইতেছি না, আমি পাই নাই, আমি ইমার্জেন্সি কাজে আসছি।
এটা
আমি আপনাদের উচিত ছিল এখন জাস্টিফাই করা।
কোনো অজুহাত হতে পারে না।
আমি যেখানে গেছি আমার আইডি সবকিছু আমি দিছি। আপনি না, আপনি একজন পাবলিক সেক্টরে আপনি এখানে কাজ করেন, আপনার বুঝতেই সিচুয়েশন।
জাস্টিফাই করার কিছু নাই রে ভাই। এ কোথায় আমাদের রেখার অপারেটর কোথায়? এ ফরহাদ ভাই,
আপনি আমার শহরে কাজ করেন, আপনি আমার সিচুয়েশন বুঝেন না, আমারে আপনি ফাঁসিতে নেন, আমি ফাঁসিতে। আপনারা আমার সবকিছু দেখেন। আপনি আমার যদি নাশকতা করার ইচ্ছা থাকতো আমি আপনারে শো করতাম না আমার সবকিছু।
ওই গাড়ির চাবিটা দিয়ে দেন, গাড়ির চাবিটা দেন,
নিলে আমার শো নিয়ে যান,
দেন
আপনি আমার গাড়ি আমার বাসায় পৌঁছে দেন। এখন আপনি আমাকে,
গাড়ির চাবিটা দেন আমাকে। আপনি বাসা কোথায়?
আমি কিভাবে যাবো বাসায়? আমার খাদিম সাফরান, আমি সিএনজি যাবো না, আপনাদের গাড়ি দিয়ে আসেন, আমি সিএনজি চড়বো না।
সিএনজি আছে, সিএনজি ওই যে চাইলে ওদেরকে বলেন, বাংলাদেশ সেনাবাহিনী আছে, বাংলাদেশ সেনাবাহিনী, আমাদের তো গাড়ি নাই।
কাকে বলবো? সেনাবাহিনী আছে, আপনি আমার গাড়ি চাবি নিয়ে যাবেন, আমি কেমনে যাবো? আপনি নিয়ে আমার বাসায় দিয়ে যান, আমি এটা রাখবো না ভাইয়া, আমাকে শুনিয়ে যান।
আমি কি করবো এখন? না, ওটা কি বলছে না তো, নাম ঠিকানা বলছে না, ওটা দিয়ে দিবেন বাংলাদেশ সরকারের কথাটা দিয়ে দিবেন।
পোশাকের ওই গাড়ি চাবিটা দেন।
আমি গাড়ি চাবি দেবো না ভাইয়া,
এই ওনাকে দিয়ে করেন, ইনফর্ম করেন, বিষয়টা ইনফর্ম করেন।
ইনফর্ম করেন আপনি আমাকে। আমার মেডিকেল ইস্যু নিয়ে আসছি, আপনি তো বুঝতে হবে আমার যে আমি একটা মেডিকেল নিয়ে ইস্যু নিয়ে আসছি।
উনি চাবি দিচ্ছেন না,
চাবিটা দেন,
আমি চাবি দেবো না ভাইয়া, কেন দেবো আমি চাবি? আমাকে বলেন কেন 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 দেবো আমি?
আপনি অন্য গাড়ি কেন ব্যবহার করেন?
আমি অন্য কারণে, আমি তো মেডিকেল ইস্যু নিয়ে আসছি, আমি তো বলছি আমি একটা মেডিকেল ইস্যু নিয়ে আসছি।
আপনি না, আপনি তো কেন জানেন যে
ওটা আপনি নিয়ে অফিসে যাবেন, অফিসে ট্রাফিক
আমি জানছি ইমার্জেন্সি আসতে হয়েছে আমার।
না, এটা কোনো কথা না।
অফিস নির্বাচনে পরে যাবেন।
আপনি অন্য গাড়ি ব্যবহার করতে পারেন, আপনি সিএনজি নিয়ে আসতে পারতেন।
আমি এখন আমার রুগী মারা যাবে না, আমি সিএনজি তো পাই নাই, আমি ওই মুহূর্তে আমি
এটা কোন ধরনের যুক্তি ভাই?
রাস্তায় অ্যাভেলেবেল সিএনজি ছিল।
পাই নাই ভাইয়া।
সিলেটে সিএনজি ভরা ভাই।
আমি খাদিম দাসপাড়া, আপনি কল করেন, আপনারা বটেশ্বর ক্যান্টনমেন্টে থাকেন, আপনি ওই টাইমে সিএনজি পাওয়া যায় না ভাইয়া।
সরি ভাই, আমি
না, আমি চাবি দেবো না ভাইয়া।
আপনি আপনার ঠিকানায় চলে যান।
আমাকে অযৌক্তিকর ভাবে আপনারা আমার চাবি নিয়ে যাবেন না, সমস্যা নেই, আমাকে নিয়ে যান, আপনি আমার চাবি নিয়ে যাবেন।
ঠিক আছে, গাড়ি গাড়ি নিয়ে
আপনারা আমার পাবলিক সেক্টরে কাজ করেন, আপনারা সেনাবাহিনী থাকেন, উনি আবার পুলিশে আপনার এরিয়াতে আপনার ভাই আমি বলছি, আমি আপনি সিলিন্ডার হয়ে বলছি, আমি ইমার্জেন্সি কাজে আসছি মেডিকেল, আমি প্রমাণ দেখাইতেছি।
আপনি অন্য গাড়ি ব্যবহার করতে পারতেন।
আমি আপনার এই যে এভার কেয়ারের সব টেক্সট দেখেন আমার, আমি মেডিকেল ইস্যু নিয়ে আসছি, আমার কাজিনকে ফোন দেন।
আরে আসছেন তো আমরা বুঝতে পারছি।
এই যে দেখেন, আমি এই যে মেসেজগুলো সব এভার কেয়ার, এগুলো আমি বানাইছি, এগুলো আমি তৈরি করছি এভার কেয়ারের এই মেসেজগুলো। এই যে কতটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টগুলো, ওনার ক্যান্সার অপারেশন হয়েছে। আমি যদি এগুলো করতাম না, আমি আন্তাজি বাইর হইতাম ঘোরার জন্য।
আচ্ছা বাকি হলো তার আমাদের কাছে ওনার বাইক রাখেন।
ভাই, পারবো না, আমি তো বললাম যে আপনি অন্য গাড়ি ব্যবহার করতে
ভাইয়া আমার সামনে আরো প্রবলেম, আপনারা আরো প্রবলেম করবে, আমার বাসা যেতে প্লিজ আমি রিকোয়েস্ট করতেছি।
আপনি চলে যান, আপনি চলে যান, আপনি এখন চলে যান, দরকার নেই আপনার কাছে।
আমি কিভাবে যাব? আপনারা আমার গাড়ি আটকে ফেলতেছেন, আমি কিভাবে যাবো বাসায়?
গাড়ি যাবে আপনি, এই গাড়ি এটা করেন,
তাহলে আপনারা একজন বলেন, আমি সিএনজিতে, আমি ওখানে গাড়ি রিজার্ভ করে পাঠিয়ে দেবো, ওখানে একজন লোককে আমার বাসায় পৌঁছে দিয়ে দেবো।
ইয়ের মধ্যে উঠে নিয়ে যাবেন। গাড়ি পিক আপ উঠে নিয়ে যাবেন। এটা গাড়ি কিভাবে যাবেন এটা
আপনি আমাকে প্লিজ, আমি আপনাকে রিকোয়েস্ট করতেছি স্যার, আপনি আমাকে প্লিজ, আপনি আমার সাফার করেন না।
আমার চাবি কোথায় দেন?
আপনি
রাখেন, দুটো রাখেন, রাখেন দুইটা। গাড়িটা
প্রয়োজন হয় আপনি আমি যে আমার খালার বাসা থেকে আসছি, আপনি কল, আমি জিজ্ঞেস করেন, আপনি কল করে
একটা কথা আপনি বলবেন না, একটা কথা বলবেন না।
কেন আমি বলবো না?
দাঁড়ান এখানে আপনি।
আমার গাড়িটা আমার প্লিজ নিয়ে দেন আমার,
গাড়ি যাবে না, গাড়ি
তাহলে আমি যাবো কিভাবে?
আপনি কিভাবে যাবেন আপনি জানেন।
কিভাবে যাবো আমি?
গাড়ি এক, হ্যাঁ শোনেন, লাস্ট কথা, গাড়ি এনে এক ইঞ্চি নড়বে না, গাড়ি যাবে পুলিশ নাই, আর কোনো গাড়ি যাবে না।
ঠিক মতো অ্যাভেলেবল করেন,
পুলিশে যাওয়ার কারণটা কি আমাকে বলবেন?
গাড়ি আপনি নিষিদ্ধ সময় অনুপ্রবেশ
কারণ এতক্ষণ আপনার ব্যাখ্যা করছি,
আমি
করছেন,
আপনার
মেডিকেল ইস্যু নিয়ে বাইর হয়েছি ভাইয়া, এখন আমার রুগী মারা যাবে আপনাদের জন্য।
মেডিকেল ইস্যু এছাড়া গাড়ি ছিল। সরকার এক মাস ধরে বলতেছে যে 11 তারিখ, কেন আর কি কোনো ছিল না গাড়ি?
না না, এখন আমার রুগী মারা যাবে আমার জন্য, আপনার জন্য। না না, আমি পাই নাই ভাইয়া, আমি বলছি তো আমি পাই নাই ভাইয়া, চেষ্টা করছি আমি।
আপনি চেষ্টা করেন নাই, করেন নাই। যদি করতেন তাহলে অনেক লোক।
ভাইয়া আপনি ক্যান্টনমেন্টে যদি থাকেন তাহলে দাসপাড়া, খাদিম দাসপাড়ার ভিতর থেকে কিভাবে আমি সিএনজি পাবো বলেন? আমি ফোন করে কোনো গাড়ি পাইতেছি না, ওরা আসবে না।
আপনি কখন আপনার রোগীর জন্য কখন বেরোনো দরকার
আমি আধা ঘন্টা আগে বের হয়েছি ইমার্জেন্সি কোনো কাজে।
কেন? তাহলে আপনি জানেন যে আজকে মোটরসাইকেল ব্যবহার করা, আমার কথা শুনুন আগে, কথা শেষ করতে যান।
আমি জানি গাড়ি পাই নাই। জি
এইটা কার, এটা কার, এটা ড্রাইভার কে?
মোটরসাইকেল আজকে ব্যবহার করা যাবে না, এটা জানতেন?
আমি শুনে আমি আজকে থেকে আমি ওটা আমি আপনাকে আমি শিওর না, বাট এটা আজকে করা হয়েছে যে এটা আজকে থেকে গ্রাহ্য হবে।
এটা জানতেন কিনা? আমার কথা শেষ করতে দেন। আমি হ্যাঁ বা না। আরে ভাই আমি বলি নাই। হ্যাঁ,
এখন আমার আস্তে আস্তে লেট হয়ে গেছে যে আমি চলে যাই বাসাতে, এমনি লেট হয়ে গেছে।
এটা এক সপ্তাহ আগে থেকে বাংলা সরকারে মানে নির্দেশনা দিয়েই যাচ্ছে যে
এখন স্যার
আচ্ছা শুনেন, আপনার রুগী তো হাসপাতালে গেছে, রুগী তো হাসপাতালে গেছে, এখন তো আর কোনো আপনার বিপদ নাই।
আমি বাসায় দিয়ে সিরিজ আমি কই
এখন বাইকটা আমরা নিয়ে যাচ্ছি, যেহেতু আপনি বাংলাদেশে আইন যদি মানেন,
এখন আমার পেশাই তো
ভাই কথা পেঁচায় লাভ আছে বলেন।
এটা কোনটা?
স্যার তো পেশাই, আপনারা তো আমার সিচুয়েশন বুঝতেছেন না।
আপনার সিচুয়েশন না, আপনি এখন চলে যান, আপনি যান যেভাবে যাবেন যান।
এখন আমি কিভাবে বাসায় যাব? আমাকে না, আমি কিভাবে যাব?
এই যে সিএনজি আছে, রিক্সা আছে, যান চলে যান,
আর বাসায় এখানে আমার, আমি সিএনজিতে যাবো, রিক্সায় যাবো আমি, আপনারা বুঝেন না আমার কথা।
হেঁটেও যাওয়া যায় আপনার। এখান থেকে খাদিমপাড়া বেশি দূর না, আমরা মাইলের পর মাইলে আনছি। স্কুলে আমরা আগে যেতাম 5 কিলোমিটার দূরে, আমরা স্কুলে হাঁটে যেতাম।
5 কিলোমিটার না ভাই, আপনি তো 5 কিলোমিটার কথা বলতেছেন যে আমার বাসা টিলাগড়ে 5 কিলোমিটার।
দেখেন আপনার ব্যবস্থা আপনি করেন, আমাদের তো
না, আমার ব্যবস্থা আপনারা বলতে আপনারা তোমার বাসায় যেতে দিচ্ছেন না।
গাড়ি যাবে না, গাড়ি আপনি এটা যদি রেখা রয়ে গেছে আর গাড়ি আর কি করবেন,
রেখার কই করলেন আপনি? আমি কিছু বলছি আপনারে? আপনার আমার নাম ঠিকানা কিছু দিছি?
রেখার এটা ইয়ে হয়ে গেছে আপনার নাম তারে রেখা রয়ে গেছে, মধ্যে কাগজ হয়ে গেছে।
আপনি করেন কেন? আমি বলছি আমার সাথে একটু কথা বলেন আপনি।
কথা বলছি, কথা বলার
না, এটা তো আপনি ল বানাই ফেলছেন আগে থেকে, আপনাদের এই সমস্যাই তো।
ল যদি আমি ল বানাইতে পারবো,
না, আপনারা তৈরি করেন ওইরকম, কারণ ওইরকম সিচুয়েশন ক্রিয়েট করেন দেখে আপনাদের জন্য এই পরিস্থিতিতে পড়তে হয় আমাদের মতো সাধারণ পাবলিক।
আমি যদি আপনার সাথে বেআইনি কিছু করে থাকি আপনি অভিযোগ করেন, হ্যাঁ আপনি অভিযোগ করেন, আমি যদি আপনার সাথে বেআইনি করে থাকি অভিযোগ করেন,
বেআইনি করছেন তো আপনি অলরেডি। আমি কিছু বলিনি, আপনি কেন করবেন ওইটা? আমি আপনাকে না, আপনি কথা বলতেছি, আপনি ফিল আপ করছেন ফর্ম, এটা কেন করছেন? আমাকে আটকানোর জন্য। আমার সিচুয়েশন বোঝেন নাই আপনি, আপনি আমার কথা শুনেন নাই আপনি, যে এই লোকটা আসছে, শুনেন যে আমি আসছি, আমার কি কি কারণে বের হয়ে আসছি, আইন ভঙ্গ করে কেন আসছে ছেলেটা, আমি আগে অবজারভেশন করি, দেখি ওর প্রমাণ কি, কেন আসছে।
যদি আমি বেআইনি শোনেন
আপনি ওর কথা শুনছেন?
বুঝি এটা করছি, আমি বুঝছি, আমি বুঝছি করছি, আমি বেআইনি কিছু করলে বেআইনি
হ্যাঁ, ওইটা করছেন কেন জানেন নি? আপনি যে পাওয়ারের অপব্যবহার করছেন, এটা কলমের মধ্যে সেটা বুঝিয়ে দিচ্ছেন আপনি। আমার গাড়ির নাম দোস্ত কিছু বলে নেই, আপনি লিখে ফেলছেন ডেট।
পাওয়ারে যদি আমি অপব্যবহার করে থাকি পরে অভিযোগ করেন, অভিযোগ করেন আপনার।
অপব্যবহার করলেন না, এখন লাইভে আছে তো আপনি করছেন যেটা, আর লাইভ হইতেছে তো, আপনি যেটা করছেন সেটা স্বীকার করেন, আপনি এটা করছেন, আপনি পাওয়ারের অপব্যবহার করছেন আপনি আমার সাথে।
আচ্ছা যদি আমি পাওয়ার অপব্যবহার করি তাহলে আমার অভিযোগ করেন, বাংলাদেশ আইন আছে তো অভিযোগ করেন।
না, আপনি করছেন, আপনি করছেন, আমি করবো কার কাছে এখন করবো আমি?
আপনি বাংলাদেশের আইন আছে না,
আপনার কে আছে? আমি করবো এখন, আমি করবো, আপনি করবো আমি। আমার আপনার এখানে কে আছে আপনার অভিযোগ করার মতন? আমি অভিযোগ করবো আমি।
আমার উপরে ডিসি স্যার আছে, ডিসি স্যার আছে,
না না, ডিসি স্যার করলে আপনার এখানে কে আছে আপনার অভিযোগ করার মতন? আমার এটা শেষ করে দেখ, আপনার কে কর্মকর্তা কে আছে আপনার উপরে, অফিসার কে আছে আপনার?
যান আপনি অভিযোগ করেন।
না, আমি যাবো কেন? আমি এখানে আমার একটু সমাধান করে দেন না যে আপনার কর্মকর্তা এই উনি অফিসে আছে, আপনার উপর লেভেলের ইনসার অফিসার কে আছে? কথা বলবো এখন। আমার গাড়ি কেন আপনি নিয়ে যেতে পারবেন আমার গাড়ি?
আমাকে কোথায় বলে দিয়ে আমার গাড়িতে টাচ করবেন প্লিজ, আমি বলতেছি আমি
এটা কোন থানায় যাবে?
ওই ফরহাদ ভাই, না না, আমার পুলিশ
ভাই, আমার গাড়িতে টাচ করেন না, আমি বলতেছি আমি, আমার গাড়ি তুলেন না, আমার এটা সমাধান করেন
এই ফরহাদ ভাই কই জায়গায় রেখারগুলো আমাদের আপনারা কাজ করেন না কেন?
না, আমার গাড়িতে হাত দিন না প্লিজ ভাইয়া, আমার গাড়িতে হাত দিবেন না,
কাজ তো করতে পারে ভাই,
গাড়িতে হাত দেবে না কেন?
আমি বললাম তো হাত দিবেন না।
সমস্যাটা কি?
সমস্যা তো আমি বলছি আপনার অফিসের সাথে, আপনি হাত দিয়েন না।
আরে অত এটা অত
গাড়ি যাবে, গাড়ি এক ইঞ্চি আপনারা করবে না, গাড়ি আপনি ধরতে পারেন, গাড়ি লেখা হয়ে গেছে।
না গাড়ি যাবে, আপনি কেন আমার গাড়ি নিয়ে যাবেন? আমি বললাম আপনাকে একটা মেডিকেল ইস্যু নিয়ে আসছে, আমার রুগী কি মারা যাবে? দেন ডাক দেন, আপনি ডাকেন, থানার পার্টি আসুক, এটা
গাড়ি তো আছে, এই আপনারা এটাই করেন, সমাধান করেন, সমাধান করেন।
ভাই ভাই ভাই
সমাধান করুক।
গাড়ি
ও পেশেন্টের জন্য আসছে।
পেশেন্টের জন্য আসছি, ব্লাড বের করে নিয়ে বাসায় নিয়ে রাইখে আমি আসছি।
পেশেন্টের জন্য আজকে পেশেন্টের কাজ হয়েছে রাত্রে 12টার পরও, যেহেতু রাত্রে 12টার পর আজকে সম্পূর্ণ হয়েছে মোটরসাইকেল।
আমি কি আমার রুগীর জন্য আমি আসবো না?
রাত বাজে 1টা বাজে আমরা এটা করছি, বাইকে করছি।
আরে ভাই এটা ইমার্জেন্সি একটা,
করতেছে ওইটা দেখাইতেছে কোনটা?
আপনার কাছে যদি সেটা আপনার কাছে যদি সেটা
উনি তো পাওয়ারের অপব্যবহার করছে, আমার কথা শুনে নাই উনি। আপনি তো সবকিছু ফার্স্টে দিকে জানতেছেন, আপনাকে বলছি আমি শেয়ার করছি আপনাকে, আপনাকে বলি নাই আমার সিচুয়েশনটা বলি নাই আমি কেন আসছি।
আমরা পরে কিন্তু আবার গাড়ি বার করতে পারবেন না, এবার বাসা করে রাখতে হবে।
আমি আপনাকে কি বলছিলাম?
আপনি কি বলছিলেন?
আপনি তো কথা ঘুরাই ফেলে এক জায়গায়
আমি আসবো না, আমি তো এই ইস্যুতে আসছি, আমি
নাম ঠিকানা বলে না, আমরা নাম ঠিকানা
সব কিছু আছে, কাগজ টাগজ এখানে
কোনটা মেডিকেল ইস্যুর জন্য আসছি।
দেখা তো নিয়ে আসবে, যেহেতু লিখিত সময় আমরা আরো গাড়ি 10 আটক করছি, গাড়ি আটক করছি, এটা যেহেতু এটার উপর পড়ছে, এটা আটক করতে হবে, কাগজ দেওয়া নিয়ে আসবে তখন।
আমি তো তাহলে আমি তো ধারা আপনারা আইনের ধারা দেখতেছেন ভাইয়া, আমাকে মাফ
আইনের ভিতরে আমি
আইনের ধারা দেখতেছে, কিন্তু একটা লোক কেন বের হয়ে আসছে, কেন কিসের জন্য আসছে সেটা দেখতেছেন না আপনারা।
এটা তো আপসেট ওর খালা ক্যান্সারের
ওটার জন্য কালকে আপনি আপনার গাড়ি নিয়ে যাবেন, শেষ হয়ে গেল।
না।
আপসেট আছে, কিন্তু আপনার তো যেটা।
কাগজ ওর বাড়ি আনবে কীভাবে? সব জমা।